নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি আপনাদের সামনে হাজির হয়েছি আর একটা নতুন রেসিপি নিয়ে, কাঁচা আমের মিষ্টি আচার। তো আমি এই আমগুলোকে একটু রোদ পাইয়ে নিয়েছি, একটা রোদ দিয়ে খাইয়ে নিয়েছি। তো এই কাঁচা আমের মিষ্টি আচার কীভাবে বানাচ্ছি দেখুন। তো মশলার জন্য আমি নিয়েছি পাঁচ ফোড়ন মৌরি। এটাকে আমি একটু শুকনো খোলায় ভেজে নেব খানিকক্ষণ। ভেজে নিয়ে তারপরে আপনাদের প্রসেসটা দেখাবো। এরপর দিয়ে নিচ্ছি আমি সর্ষের তেল, একটু অল্প পরিমাণেই দেবো, কারণ বেশি দেবো না, যেহেতু মিষ্টি আচার। তো সর্ষের তেলটা একটু গরম হয়ে গেলে তারপর আমি আমগুলো ছাড়বো। তার আগে আমি দিয়ে নিলাম পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন। এবার আমি আমগুলো তেলে ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার পর খানিকক্ষণ একটু নাড়াচাড়া করে নেবো ভালো করে। তেলটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে সাঁতলে নেবো আমি আমটাকে একটু নরম হওয়া পর্যন্ত। এবার আমি একটা ঢাকনা দিয়ে এর মধ্যে খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখবো। ততক্ষণে আমি এখানে রেডি করেছি আমার এই ভাজা মশলাটা, যেটা আমি ভেজে নিয়েছিলাম, একটু শিলনোড়ায় গুঁড়িয়ে নিলাম। গুঁড়িয়ে নিয়ে এই যে দেখুন এখানে আমার রয়েছে পাঁচফোড়ন যে ভাজা মশলাটা, আর এখানে পাশে নিয়েছি ধনে জিরে গুঁড়ো। এই এই গুঁড়োটাই আমি আচারে দেবো। আচ্ছা, এখানে আমটা একটু অল্প ভেপে এসছে, আমি পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আর একটু ভাপিয়ে নেবো আমটা নরম হওয়া পর্যন্ত, একটু নাড়াচাড়া করে নেব। তারপর দেখাচ্ছি আপনাদের পরের প্রসেসটা। খানিকক্ষণ নাড়াচাড়া করে নিলাম। তারপর এখানে দেখুন আমি এখানে নিয়ে নিয়েছি আখের গুড়। এই আখের গুঁড়োটা আমি এখানে এই আমটার মধ্যে আমি পরিমাণ মতন দিয়ে দেবো, যতটা আমার লাগে। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নেবেন যতটা আম আছে, কারণ সে অনুযায়ী পরিমাণ অনুযায়ী নিলেই আমার মনে হয় সেটা ঠিক হবে। আপনারা একটা বুঝে নিয়ে নেবেন। আর এই আমি একটু মাখিয়ে নিলাম ভালো করে গুড়টা, ভালো করে গুড় দিয়ে আমটাকে নাড়াচাড়া করে নেব। তারপর আমি একটা ঢাকনা দিয়ে একটু খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখবো।
গুড়ের রসেই দেখুন আমটা সেদ্ধ হয়ে এসছে অনেকটাই। তো এইভাবে এইভাবে আমি খানিকক্ষণ একটু একটু রসটা শুকিয়ে নেব। তো রসটা শুকিয়ে আসলে তারপরে আমরা আমাদের যে ভেজে রাখা মশলাটা ছিল সেইটা দিয়ে দেব লাস্টে। এখানে দেখুন ভাজা মশলাটা রয়েছে। তো এই মশলাটা এবার আমি সব শেষে ভাজা মশলাটা দিয়ে নাড়াচাড়া করে আমি আচারটা রেডি করে নেব। তো এর মতো আমার আচার প্রায় রেডি হয়ে এসছে, একটু নাড়াচাড়া করে নিলাম। তো দেখুন বন্ধুরা কেমন সুন্দর হয়েছে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।